নমস্কার, আজকে বলবো 8 সংখ্যার জাতক এই সপ্তাহটা কেমন যাবে। 8 সংখ্যা বলতে 8, 17, 26 যে কোনো মাসের এই ডেটে যাদের জন্ম তাদের এই সপ্তাহটা, অর্থাৎ এই সপ্তাহ বলতে 15 তারিখ থেকে 21 তারিখ, এরা প্রচণ্ড কর্মঠ হয় এবং কর্মমুখী হয়, প্রচণ্ড একনিষ্ঠ হয়, কেন এরা শনির জাতক। বেশিরভাগ সময় কর্মে ব্যস্ত থাকে, কিন্তু এদের দেরিতে সাকসেস আসে, কিন্তু সাকসেস এরা পায়, জীবনে সফলতা পায় এবং এরা অনেক বেশি স্বপ্ন দেখে এবং স্বপ্নটা সাকসেস করার জন্য অনেক যত যাওয়ার জন্য চেষ্টা করে। এদের এই সপ্তাহে শিক্ষাগত জায়গাটা একটু চলুন আলোচনা করে নিই। 15 তারিখ থেকে 21 তারিখ, 15 July to 21 July, এই সপ্তাহে কিন্তু আপনাকে বলবো প্রফেশনাল যারা পড়াশোনায় জড়িত আছেন বা উচ্চশিক্ষা করছেন, এই সপ্তাহে কোনো রিস্ক নেবেন না, বাইরে যাওয়ার কোনো প্ল্যান করবেন না, অনলাইনে পড়াশোনা করতে সেখানে কোনো পেমেন্ট করবেন না, বা ভুল কোনো পড়াশোনার মধ্যে বা ভুল কোনো জায়গায় আপনি অ্যাডমিশন নেবেন না। ভুল এগুলো হতে পারে, ভুল জায়গায় অ্যাডমিশন হতে বা অ্যাডমিশন নিতে যাচ্ছেন লিঙ্কটা পেলেন না, বা আপনি যেই জায়গাটা নিতে যেই হয়তো কোনো টেকনিক্যালে পড়াশোনা করতে যাচ্ছেন যেটা চাইছেন সেটা আপনি পেলেন না। শুধু এই সপ্তাহে আপনাকে একটু হালকা মুডে থাকতে হবে পড়াশোনার জায়গাটা। আপনারা যারা পেশাগত জীবনে আছেন, কাজের জায়গাটায় আপনি একটু চাপে পড়তে পারেন, বস আপনাকে হয়তো কোনো কারণে শোকজ করতে বা আপনার উপর অসন্তুষ্ট হতে পারে, এবং আপনি যদি ব্যবসা করে দেন ব্যবসা কোনো লস হতে পারে, জিনিস হারিয়ে যেতে পারে, নষ্ট হতে পারে, বা কেউ কিছু চুরি করতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, এই সপ্তাহে আপনার রাগ জেদটা বাড়তে পারে, তার জন্য আপনার কিন্তু প্রেশারটা বেড়ে যেতে পারে এবং স্কিনের কোনো প্রবলেম হতে পারে, কোনো প্রবলেমের সম্মুখীন হতে পারেন, এর জন্য আপনি অবশ্যই ডাক্তারের সম্মুখীন হতে হতে পারে। প্রেমের জায়গাটা বলি, অবশ্যই ভাবনা চিন্তা করে আপনার লাইফ পার্টনারের সাথে এবং প্রেমিক প্রেমিকার সাথে কথা বলবেন। এমন কথা বলবেন সেক্ষেত্রে তা হার্ট করে, তাহলে কিন্তু সম্পর্কটা খারাপ হতে পারে। এবং জীবনসাথীর সাথে একটু ডিস্টেন্স মেনটেন করে কথা বলেন এই সপ্তাহটা। ডিস্টেন্স মেনটেন করে মানে তাকে অ্যাভয়েড করেন তা বলিনি, কথাবার্তা বলবেন একটু পাঁচবার ভেবে নিয়ে, নাহলে কিন্তু আপনার ভুল ব্যাখ্যা করতে আপনার কথা। এই সপ্তাহে কী করবেন, অবশ্যই হনুমানজির পুজো দিন, কোনো মন্দিরে বা আপনি নিজের বাড়িতে দিতে পারেন, কমলা সিঁদুর দিয়ে বা রলি দিয়ে, এবং অবশ্যই জবা দিয়ে, জবা ফুল দিয়ে, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। আর 11 বার হনুমান চালিসাটা পাঠ করুন, সুন্দরকাণ্ড পাঠ করতে হলে খুব ভালো হয়। ভালো থাকবেন সারাটা সপ্তাহ ভালো। এর সাথে অবশ্যই সাপ্তাহিক রাশিফলটা শুনতে পারেন। 15 তারিখ থেকে 21 তারিখ Dig Darsan মন্ত্রে দেওয়া রয়েছে এই সপ্তাহটা, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে এবং আপনার চলার পথ অনেক বেশি স্মুথ হবে। যদি পারেন সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেওয়ার ফোন করে আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, প্রত্যেকটা মানুষ সবার আগে আপনার কাছে পেয়ে যাবেন। নমস্কার। যে কোনো প্রবলেমের জন্য আপনি যোগাযোগ করে নিতে পারেন, ডেট অফ বার্থ থাকুক আর নাই, দেশের যে কোনো প্রান্তে অনলাইনে বলুন অফলাইনে বলুন।